আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু আজকে লং কোটি দেখাবো। এগুলো উইন্টার স্পেশাল, সরাসরি ফ্যাক্টরি থেকে আজ কিন্তু কোটি দেখিয়ে দেবে। এগুলো এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের ভিতরে আছে। আসলে এটা গেঞ্জি কটন, একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স থাকবে। প্রাইস থাকবে একশো ষাট টাকা, পুরো লুটপাট একটা অফার। তো শুরুতেই আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন New Taqua Fashion, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইনের কোটি, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস থাকবে একশো ষাট টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একদম লং কোটি এবং হচ্ছে ফুল হাতার ভিতরে থাকবে। প্রাইস হচ্ছে একশো ষাট করে। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, একদম নতুন প্রিন্ট এগুলো, তাই না? একদম নিউ কালেকশন। ওকে, প্রাইস একশো ষাট টাকা। মিনিমাম নিতে হবে কত পিস? যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইস, খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা করে বেড়ে যাবে। প্রাইস থাকবে একশো ষাট। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, বিস্কিট কালার, একশো ষাট টাকা। যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একশো ষাট টাকা। এটা দেখেন, এটা হচ্ছে কিছুটা ভেলভেট প্যাটার্নে, তাই না? এটা কিন্তু কিছুটা ভেলভেট টাইপের কাপড়টা। এটা একটা কালার সেম, একশো ষাট টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার। যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে কোটি চাচ্ছিলেন, আপনাদের জন্য বেস্ট কালেকশন। যারা বিজনেসের জন্য নেবেন, একশো ষাট টাকায় কিনে মিনিমাম প্রফিট করলেও আড়াইশো টাকা কিন্তু সেল করতে পারবেন। ওকে, প্রাইস একশো ষাট। এটা ছিল লাস্ট ওয়ান। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন, অথবা কিন্তু অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।